হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার জীবনের সত্য ঘটনা অবলম্বনে এই আজকের নিবেদন কবর দেশে। আমি সকলটাই আবৃত্তি করছি সিদ্দিকুর রহমান আনার। কবর দেশে চলে গিয়েছে আমার প্রিয় দাদি, বাবা, কাকা, আমরা সবাই চোখের পানিতে কাঁদি। দাদা মারা গিয়েছিলেন ছোট থাকতে, বাবা কাকা 60 বছর সংসার চালিয়েছিলেন দাদি মোর একা। দাদি কত মায়া মমতায় কুলে নিতেন তুলি। 3 বছর থেকে থাকতাম দাদির সাথে, তা কি বলি। একমাত্র ফুফি ছিল, বিয়ে দিয়েছেন বনেদি ঘরে। দুই মেয়ে রেখে একদিন তিনি গেলেন মরে। দাদি যতদিন জীবিত ছিলেন কান্না করিতেন নিশীতে, যতক্ষণ দাদি কাঁদতেন ততক্ষণ আমি থাকতাম ভয়েতে। দাদি ফুফি কবরে ঘুমান মাটির বিছানা ঘর, কতই না কাছের স্বজন সবাই হয়েছি যেন পর। ফুফির পিছনে মা গিয়েছেন দুনিয়ার মায়া ছেড়ে, হঠাৎ যমদূত এসে নিয়েছে প্রাণের ভ্রমর কেড়ে। ফুফির মতোই মায়ের এখন কবর হয়েছে বাড়ি, কত যাতনার কত বেদনায় ওপারে দিলেন পাড়ি। কষ্ট ব্যথায় সারাটা জীবন কেটেছে মায়ের দিন, ভাই বোনদের মায়ের কাছে হয়েছে কত ঋণ। সকালবেলা তুমি মাগো আমাকে খাইয়ে দিলে, এসার পর তুমি হঠাৎ পরপারে চলে গেলে। সেদিন আমি ছিলাম তোমা থেকে 25 কিলোমিটার দূরে, এসে দেখি তোমার নিথর দেহখানি রয়েছে ঘরে। জানাজার পর কাটিয়ে করে তোমায় নিলাম গুরুস্থানে, জনমের তরে বিদায় দিয়ে রেখে আসলাম সেখানে। 35 বছর পর তোমার কবরটা যাইনি ভুলে, কারণ তোমার কবরটা ছিল হিজল গাছের তলে। কবরে গিয়ে তোমাকে পাইনি, তুমি হয়েছ নাই, পরকাল যেন জান্নাতে গিয়ে তোমার দেখা পাই। দয়া করে প্রভু মাকে ক্ষমা করো সব, তুমি ছাড়া ক্ষমা করবে আর কে আছে রব। দয়া প্রভু করে নাও বেহেশতি মেহমান, দুঃখিনী জননীকে ক্ষমা করে দাও দয়াময় রহমান। তারপর মার পেছনে বাবা গিয়াছে 2002 সালে, তারিখ ছিল 26শে মার্চ, স্বাধীনতা দিবস কালে। বাবার ইন্তেকালের সময় অভাগা ছিলাম বাজিতপুরে। বাবা মার মরণকালে কাছে ছিলাম না, ছিলাম দূরে। দয়াময় প্রভু কবরে তোমাদের রাখুক অনেক ভালো, তোমাদের কবরে আল্লাহ পাকের জ্বলুক নূরের আলো। পাঁচ ওয়াক্ত নামাজে তোমাদের সরি তুলি দুহাত, পরকালে খুদা দয়া করে দিও তাদের জান্নাত। এইভাবে পরপারে আর সবাই গেল যে চলে। হঠাৎ একদিন বাবার সমতুল্য কাকাও 2009 সালে। এখন বাড়ির মুরব্বি শূন্য, আমি অভিভাবক সবার। কোনদিন জানি ডাক আসে কবর দেশে যাওয়ার। ক্ষমা করে দিও প্রভু এই অধম অভাগারে, জান্নাতে যেন দেখা পায় এই গুনাহগারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।